হ্যালো, আসসালামু আলাইকুম। This is Rima from my channel Rima and Ammu's life. তো ঘুম থেকে উঠে গিয়েছি, স্টুডিওতে সার্ভিস চলছে, তো এখন খাওয়া দাওয়া করব, স্টুডিওতে সার্ভিস দিব, আর তারপর পুরো দিন কীভাবে যায় আপনাদেরকে দেখাবো। আর আজকে মোমো আর পাফির লিটারটাও সব কিছু চেঞ্জ করে ওদেরকে ক্লিন করতে হবে। তো দিনটাকে স্টার্ট করি। তো আজকে হচ্ছে মোমো আর পাফিকে ক্লিন করানোর ডে। ওরা পুরো একদম খাঁচা একদম ফুল করে দিয়েছে, তো লিটার সব কিছু চেঞ্জ করবো আজকে। না রে আমার ওস্তাদ, এই দেখুন। উফ, আও, আও।
একটা মারমু দরিয়া।
এই যে
পাফি।
হইছে। তো এই যে দুষ্টু নাম্বার 2।
এই হবাই দিয়ে একটা।
এই ও দিচ্ছে। তারা আইসে থাকি গোসল যত দিন গোসল করি, কত জায়গা যেন জলে পানি লাগলে।
আমার ব্যাগ দিয়া গলা ভিতরে আড়াই।
তো সাইফুল এটা ক্লিন করবে আর আমি মোমো আর পাফিকে ক্লিন করব।
দ্বিগুণ।
হ্যাঁ, ও ফটো কোন বার কর। আজকে ড্রাই ওয়াশ করব। তো এই যে এইদিকে মোমো আর পাফিকে আমার ক্লিন করানো শেষ। পুরোটা ক্লিন করানোর ক্লিপ নিইনি, কারণ ওরা অনেক বেশি দৌড়াদৌড়ি করে, তাই আর নিতে পারিনি। তো এই যে এইদিকে বাইরে হচ্ছে লিটার, খাঁচা সব কিছু চেঞ্জ করা হচ্ছে। আর মোমো আর পাফিকে হচ্ছে একটু শ্যাম্পু পানি দিয়ে ভালো করে ওদেরকে পুরো শরীরটা ওয়াইপস দিয়ে মুছে দিয়েছি। যেহেতু ওরা খরগোশ, ওদেরকে ভেজানো যায় না, ওদেরকে ভেজালে ওদের মানে ওরা শক খেয়ে মানে মরে যাওয়ার একটা চান্সেস থাকে। অন্য জাতেরটা আমি জানি না, বাট হল্যান্ড লব যেহেতু ওদের জাত, ওদেরকে এরকম করা যায় না। তো তাই ওদেরকে ওয়াশ করে আবার সাথে সাথে ভিজা যেন না থাকে আমি ড্রায়ার দিয়ে শুকিয়ে দিচ্ছিলাম। আর এইদিকে হচ্ছে ওদের লিটারটা দিয়ে দিচ্ছিলাম।
তো লিটারটা দেওয়ার রিজন হচ্ছে, ঘরে যদি আপনি কোনো জিনিস বা কোনো অ্যানিমালসদেরকে যদি পালেন, আপনার পেট কেউ থেকে থাকে, তখন হচ্ছে গিয়ে ঘরের মেনটেনেন্সের জন্য লিটারটা নিচে দিতে হয়। কারণ হচ্ছে এই লিটারটা হচ্ছে ওদের পটি করলে বা যদি কখনো প্রস্রাব বা কিছু করে দেয়, সেটার স্মেলটাকে এই লিটারটা সোক করে ফেলে, আর কোনো বাজে স্মেল হয় না। এই যে আমি ওদের লিটারটাকে ওদের কেজের নিচে ভালো করে সেট করে এখন ঘরে নিয়ে রেখে দিব। আবার ঘরে ওরা যেই জায়গায় থাকে সেই জায়গার নিচের জায়গাটাও ক্লিন করে হুভার টুভার দিয়ে সব কিছু ভ্যাকুয়াম ক্লিন করা হয়ে গিয়েছে। এখন হচ্ছে মোমো পাফি একজন একজন করে নিয়ে ভিতরে রেখে আসবো।
আমরা ফ্রেশ।
ওই ভিতরে গিয়ে সাড়ে পাঁচটা যাও ঢুকো।
মোমো তো বালানানি আপু, ভিতরে গিয়া ছাড়ছে। ম্যানার্স আছে ভাই। ইয়া আল্লাহ।
তো এই যে ওদেরকে ক্লিন টিন করার পর ওদেরকে একটু খাবার দিয়ে দিলাম। লাল শাকটা হচ্ছে ওদের খুবই ফেভারেট। তো যদিও গোসল করানোর পর এগুলা বেশি একটা খায় না, কারণ ওরা নিজেকে ড্রাই করায় এত ব্যস্ত থাকে। এই যে আব্বু বাজার নিয়ে এসেছে, জৈন দেখাও সাইন।
এদিনও আনছে।
হ্যাঁ, আব্বু শুটকি এনেছে, তারপর মরিচ এনেছে, তারপরে এই যে একদম ছোট ছোট আলু।
কাঁচামরিচ, ছোট আলু তোমার খুব পছন্দ।
আমি এটাকে দেখে একটা ফ্রুটস মনে করেছিলাম কোনো। ভালো হয়েছে। রোজা মাসে স্ন্যাক্সে বা পোলাওয়েও যদি কেটে কেটে বয়েল করে দেওয়া হয়, এত সুন্দর লাগবে দেখতে।
আর আমরা সিলেটি হুটকি শিরা বানাইলে আরো মজা লাগে।
হ্যাঁ, তো এই যে আব্বু রমজান মাসের জন্য পুরো বাসা একদম সেট করে দিয়েছে বাজার করতে করতে, ভালো হয়েছে।
আর আনছেন
আর কিতা কিতা দেখাও আমাদের রামাদানের বাজারই বক্সের ভিতরে কিতা।
তেল
তো তেল এনেছে আব্বু, কত? 22 লিটার, 23 লিটার তেল এনেছে।
23 লিটার, যে বড় শুটকি।
তারপরে এই যে একদম পেঁয়াজ, আদা, রসুন সব কিছু স্টক করা হয়েছে।
আর
এখানে আরো শুটকি। তো এগুলো হচ্ছে আমাদের রামাদানের বাজার। এরকম বাজার টাজার দেখে পুরাই একটা রমজান রমজান ফিল চলে এসেছে, আবার একটু ঈদ ঈদ ফিল আসছে।
এটা আনছেন রিফাতে খেজুর
হ্যাঁ, আর এই যে বড় ভাইয়া একদম খেজুর এনে একদম স্টক করে রেখে দিয়েছে।
বাইরে থেকে
এটা একদম বাইরের দেশ থেকে আনিয়েছে বড় ভাইয়া। কত জানি আসিলাম আম্মু?
18,000।
18,000 টাকা দিয়ে কয় বক্স?
12টা।
হ্যাঁ, 12টা বক্স আনিয়েছে বড় ভাইয়া। তো এই হচ্ছে গিয়ে বাজার সদাই করা হয়েছে সব। যে মোমো আমার কুল থেকে পড়ে গিয়েছে।
মোমো নাই গো।
ও সরি, এটা পাফি। মোমো মোমো করতে করতে পাফির নামই ভুলে গিয়েছি। দেখি ভাই চাও, দেখাও আমরা রে। তো এই যে ও এখন নৌকা টিয়া দিব একটু দে নানু, ছোট না নি আর দুষ্টা বালা করে ধরো তারে।
ওয়াও, কিলা ধরতা যে নখ দিয়ে আসরার।
আচ্ছা, তো একটু নখ কেটে দিতে হবে।
আস্তা খাউলে আইছে গো।
তো আজকে যেহেতু আম্মুর রান্না দিবস, তো আম্মু রান্না করতে চলে গিয়েছে, হয়তো আজকে বেশি একটা রান্না করবে না, কারণ দু একদিন পরে থেকেই হচ্ছে রমজান মাস শুরু হয়ে যাবে, রামাদান চলে এসেছে। তো দু তিনটা আইটেম যেগুলো আম্মু রান্না করেছে সেগুলো দিয়ে আমি একটু খেয়ে নিব। এত খিদা লেগেছে কি বলবো। আর মোমো আর পাফিকে ক্লিন করে আরো বেশি খিদা লেগে গিয়েছে, ওরা এত ডিস্টার্ব করে, আর আমার পুরো হাতের অবস্থা একদম টাইট করে দিয়েছে ওরা। এই যে এখানে ক্যামেরাতে দেখা যাচ্ছে না, মানে পুরো একদম জ্বলছে পানি লাগানোর সাথে। আচ্ছা, তো এই যে একটু চিকেন নিয়ে নিয়েছি, একটু সবজি নিয়েছি, তারপর হালকা একটু ভাত নিয়েছি, আর যেহেতু পাস্তাটা রেডি হয়ে গিয়েছে তো একটু পাস্তাও নিয়েছি, তো এখন খাবো। আম্মু এত সুন্দর করে সবজিটা বানিয়েছে, এই যে পুরো একটা রসুন দিয়ে, মানে আম্মুর রান্না দিনে দিনে একটা পুরো আর্ট হয়ে যাচ্ছে। তো একটু খাই বসে, এত খিদা লেগেছে। সবজিটা এত মজা, গরম চলে আসছে আস্তে আস্তে, অনেক সবজি আস্তে আস্তে আর পাওয়া যাবে না, অনেক মিস করব। ঠান্ডা সবজি এত মজা, আলাদাই একটা ফ্লেভার আছে, যেমন ফুলকপি, শিম, এত মজা। যা বাইরে থেকে এসেছে দেখি তোরা যে হুক না লাগে।
সবে কইরা।
ওই রিজা অনেক হেলদি একটা ডায়েট, আপনারা বিশ্বাস করবেন কি না জানি না, বাট অনেক হেলদি ডায়েটে। ও ব্রোকলি খায়, ব্রোকলি যে সুন্দর হয়েছে।
এটা আম্মুর গিফট,
আম্মুর জন্য গিফট এনেছে, হোয়াইট কালারের ঘড়ি। এটা তো লাগে স্টুডিও চুরি করে নেবো জীব, সাদা না হয়েছে এখানেতে।
না আমার আমরা রুমও থাকবো।
আচ্ছা, যে আমরা গেম খেলছি, আর ওই যে হচ্ছে মোমো, মোমো মোমো তো গোসল করে একদম আরো মোটা হয়ে গিয়েছে, লুম এগুলো একদম ফ্লাফি হয়ে শাইনি হয়ে। আইয়ো আইয়ো, এই যে আর আজকে গেম খেলতে দিচ্ছে না। আইয়ো আইয়ো আইয়ো, ডিস্টার্ব করিও না, তুমিও না থাকো। তো এই যে দেখুন কি করছে। আমরা গোসল করছি না নি, আমরা পারফিউম লাগাইছি, পাউডার লাগাইছি। আমি মোমোকে গোসল করিয়েছি বলে মোমো রাগ, আমার কাছে আসছে না, আমাকে চিনতেও পারছে না। মোমো জীবনেও যেখানে বসে না সেখানে গিয়ে বসে আছে। আইয়ো, আর গোসল করাইতাম না, আইয়ো। ও মোমো ও রান্না করে চলে এসেছে। কি কি রান্না করেছে এখন আমরা শুনি। একটা কিতা
কচুর মুখি।
এটা হচ্ছে কচু মুখি।
মুখি, মুখি।
আচ্ছা, যাই হোক, মাছ।
মুখি দিয়া মাছ দিয়া।
এটা হচ্ছে আমার ফেভারিট শিমের বিচি, নানি? বিচি দিয়ে মাছ দিয়ে একটা কারি।
পরশু দিন শেষ হয়ে
এটা হচ্ছে চিকেন কারি। এইদিকে হচ্ছে আলু দিয়ে, শিম দিয়ে আর গাজর দিয়ে একটা ভাজি। এটা কিতা? পাস্তা। আমি খাইলিছি। ওগু দেখি। হচ্ছে আম্মু সেদিন গেস্টরা এসেছিল, বানিয়েছিল, এত মজা এটা। নানি আম্মু, এটা আম্মুর স্টাইলের একটা ডিফারেন্ট ব্রেড দিয়ে একটা আম্মু ডেজার্ট বানায়। এটা হচ্ছে ফিশ কাবাব, হচ্ছে বিফ কাবাব, আর এটা হচ্ছে বিফ ভুনা। এখানে হচ্ছে সব আলু কি পরাঠে। নানি?
এটা নাই।
এটা তো রুটি।
না গো, না।
তো ঘুম থেকে উঠে গিয়েছি, উঠে স্টুডিওতে চলে এসেছি। আজকে আমাদের দুটা ক্যারাটিন আছে, তো ভেতরে চলছে একটা ক্যারাটিনের ভিডিও দেখিয়ে দিয়েছি, আর আরেকজন আপুরটাও সাইডে চলছে। তো এখন হচ্ছে গিয়ে ব্রেকফাস্ট করে নিব, আর গোসল টুসল করে নিয়েছি। আজকে আমি আর আজিমা যাব একটু <clears throat> সোলো ডেটে, তো দেখি সব সার্ভিসেস শেষ করে তারপর আমরা যাব। তো এই হচ্ছে আমার সকালের ব্রেকফাস্ট, হাফ বয়েলড এগস, একটু সিজনিং দিয়ে খেয়ে নিব। এই যে এইদিকে দুটো ক্যারাটিন চলে এসেছে। আজকে দুইটা চুলই অনেক প্রবলেমেটিক ছিল। এই যে আপুটা, ওনার চুল এত লম্বা আর চুলটাতে কোনো শেপ নেই, প্লাস নিচের জায়গাটা অনেকটাই ড্যামেজড। তো এই যে এইদিকে ওনার ক্যারাটিনটা শেষ হয়ে গিয়েছে, অনেক সুন্দর হয়েছে। আর আরেকজন যে আপু ছিলেন, ওনার চুলের টেক্সচারটা খুবই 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 ড্রাই। তো একটু পরে আমি আর আজিমা, মানে আজকে আমি আর আজিমা বাইরে যাব। আমাদের একটা কি বলবো, সিস্টার ডেটে আমরা যাচ্ছি। আমাদের যাওয়ার কথা ছিল আমি, আম্মু আর আজিমার। এখন আম্মুর শরীর খারাপ হয়ে গেছে, আর আম্মু বারবার বলছে আমরা যাওয়ার জন্য। আমাদের অনেক ইচ্ছা ছিল, কারণ রমজান মাসে তো আর বাইরে যাওয়া যাবে না, আর আমরা দুইজন অনেক কমই বাইরে যাই না নি, তো কোনো কাজ টাজ কিছুই থাকে না আমাদের বাইরে। তাই আমরা লাস্ট ওই রিসোর্টে গিয়েছিলাম, তারপর থেকে আর বাইরে কোথাও যাইনি। আর ওইটা তো ছিল জানুয়ারি মাসে, এখন ফেব্রুয়ারিও শেষ, মার্চ চলে আসছে, আমাদের কোথাও যাওয়া হয়নি। তো এখন আমরা দুজন যাব। চলো। তো চলে আসলাম স্টুডিওতে রেডি হতে। অনেক দিন পরে বাইরে যাচ্ছি, অনেক এক্সাইটেড। আম্মুর সাথে যাওয়ার কথা ছিল, বাট আম্মু যেতে পারছে না, তো আমি আর আজিম আমরা রেডি হতে চলে এসেছি।
তো এই যে আমি রেডি হয়ে গিয়েছি, এটা হচ্ছে আমার আজকের আউটফিট। আর এই যে এদিকে আজিমা, আজিমা পিছে আজিমা।
জুতাটা আতো আর কি, ও সরি।
তো আমরা দুইজন রেডি আমাদের।
সুন্দর লাগে নি বড় আপু?
দেও এগু মাছ খানরু না, এগু সাইডর নে, ওগুলো একটু নামা।
নামাইতাম।
চলো।
তুমি উঠরাই নি কিসে?
কইলাম তো আমরা দুই এক লগে যাই।
আচ্ছা।
এই যে আমরা চলে এসেছি মেহফিল রেস্টুরেন্টে। রেস্টুরেন্টটা হচ্ছে মিরবক্সটুলাতে, আমরা সবাই চিনবো। ইয়োকোসোর যে পাশের বিল্ডিং সেটাতেই সেকেন্ড ফ্লোরে এই রেস্টুরেন্টটা। আর এটার এনভায়রনমেন্টটা আমার খুবই ভালো লেগেছে ভেতরে গিয়ে। বড়ও না আবার এত ছোটও না, মানে ঠিক আছে, খুবই সুন্দর একটা ভালো restaurant.
You left your perfume on the pillow and your whispers in the air. Got your face stuck in the mirror, and I keep finding your hair. Got a pink box in my closet with the fall pictures we took. Oh, and I keep finding dog ears that you left in my books. Miss your hate, can I just crash over? 'Cause you crashed in like a tsunami. Woke up next to you so hungover, sunlight painted.
তো এই যে এইদিকে আমরা গল্প করতে করতে আমাদের স্টার্টারগুলো চলে এসেছে। আমরা দিয়েছিলাম cream of mushroom soup, French fries R Thai fried chicken. আর খাবারটা খুবই মজা ছিল, মানে স্টার্টারগুলো, ক্রিম অফ মাশরুমটা খুবই ক্রিমি ছিল, মাসালা ফ্রাইসটাতে অনেক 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 মশালা ছিল।
Your body. I'd give anything that I have for just another one of your nights. You can have an arm and a leg for just a minute more of your time.
আমাদের স্টার্টার শেষ করতে না করতে এই যে আমাদের আরেকটা স্টার্টার ফ্রাইড চিকেন চলে এসেছে। আজিমা দিয়েছিল জামাইকা চিকেন একটা প্ল্যাটার, সাথে ও মেক্সিকান রাইস আর সটেড ভেজিটেবল দিয়েছিল। আজিমার প্ল্যাটারটাও ভালো ছিল, বাট এত বেশি না। আর আমি দিয়েছিলাম বাকেট বিরিয়ানি, আমার বিরিয়ানিটা খুবই মজা ছিল আর ফ্রাইড চিকেনটা অনেক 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 বেশি মজা ছিল। আর ওনাদের বিহেভিয়ার অনেক বেশি ভালো ছিল। অ্যাকচুয়ালি রেস্টুরেন্টে গেলে বা যে কোনো জায়গায় আপনি যখন ঘুরতে যান বা রিল্যাক্স করতে যান, সেখানের এমপ্লয়িজদের যদি বিহেভিয়ারটা খুবই ভালো থাকে, সেই জায়গাতে ঘুরতেও কিন্তু অনেক বেশি ভালো লাগে। আর ওনাদের নতুনই খুলেছে রেস্টুরেন্টটা। ওনারা বারবার বলছিল যে ওনাদের 100 প্লাস আইটেম আছে, কিন্তু এখন ওনাদের অনেকগুলো আইটেমই নেই। এটা সব কিছু 2-3 দিন পরে থেকে বা আরও কিছুদিন পরে থেকে এগুলো সব অ্যাভেলেবল হবে। তো আমাদের কিন্তু সব কিছু ভালোই লেগেছে গিয়ে, total environment and food and everything. আর খাবারের প্রাইসটাও আমি বলবো রিজনেবল ছিল। এই যে এইদিকে আমি আর আজিমা আমাদের দুষ্টুমিতে লেগে গিয়েছি। অ্যাকচুয়ালি বাইরে আসলে একটু বসে গল্প করতে, নিজের মতো করে টাইম স্পেন্ড করতে কিন্তু অনেক ভালো লাগে।
একটু দে, কিতা করবে? নাকি তোর এগুন তো এটা তোমার স্ট্র ধরো। শেষ করতো না।
এই যে এদিকে আমাদের খাওয়া দাওয়া শেষ, আর বাসার জন্য সবার জন্য পার্সেল নিয়ে নিয়েছি, ফ্রাইড চিকেন নিয়েছি, কাবাব নিয়েছি, নান নিয়েছি। আর আম্মুরা সবাই বলল যে খাবার ভালোই ছিল। ওভারঅল আমি রেস্টুরেন্টটাকে 8 আউট অফ 10 দিব। আর ওনাদের মেইন ডিশেস হচ্ছে গিয়ে স্টেক। ওনারা স্টেক বেসড রেস্টুরেন্ট হবে। তো ওনারা হচ্ছে, আমরা সবাই চিনি যে মিট আপ, তো ওনারা মিট আপের শেফকে কিন্তু অ্যাপয়েন্ট করেছে। তো আপনারা কিন্তু যারা যারা মিট আপের টেস্ট নিতে চান, আপনারা কিন্তু মেহফিলে আসতে পারেন, কারণ ওনারা সেম শেফকেই রেখেছে।
এটা কোনো বিষয় না, মুখটা বড় হইতে লাগে।
তো বাইরে থেকে চলে এসেছি, এখন মেকআপ টেকআপও উঠিয়ে নিয়েছি। অনেকদিন পরে বাইরে গেলাম। মাঝে মাঝে এরকম ফ্যামিলির সাথে সোলো ডেটে বা ফুল ফ্যামিলির সাথে যাওয়া উচিত, গেলে ভালো লাগে, অনেকটাই রিল্যাক্স লাগে। দেখবো কি আম্মু কি করছে, সোনাবি কি করছে। বাইরে থেকে আসার পরে মেকআপটা তোলার সময় যখন লেসটা এরকম খোলা হয়, আহ কি শান্তিটা লাগে, এটা বলে বোঝানো যাবে না। এই যে সোনাবি কাজ করছে, মাস্ক পিন্দিয়া নি?
রুমো ধুলা আছে।
ও, ধুলা নি। সবকিছু ক্লিনিং হচ্ছে, রামাদানের আগে সব ঠিকঠাক করা হচ্ছে। তোমার কাপড় গুছানি আছিল না নি? সব টাইলছো? সাইডে সব কিছু হচ্ছে সোনাবি সুন্দর করে অ্যাসেম্বল করেছে। এই যে আরো কাপড় চোপড়, সোনাবির মতো এত সুন্দর করে আমাদের বাসায় কেউই কাপড় অ্যাসেম্বল করতে পারে না। আগে আমাদের কাপড় ঠিক আছে আমরা অ্যাসেম্বল করতাম, বাট এত পারফেক্টলি ফোল্ড করে এরকম আমরা পারতাম না। তো এখন গিয়ে ঘুমিয়ে যাব। এই ভিডিওটা যখন আপলোড হবে তখন অলরেডি প্রথম রমজান বা দ্বিতীয় রমজান হয়তো চলে আসবে। তো সবাইকে রামাদান মুবারক। আর আমরা সবাই মিলে মানে দোয়া করব যেন আমরা সবাই একদম সুস্থভাবে, সবলভাবে, সুন্দর করে প্রত্যেক ওয়াক্তের নামাজ যেন পড়তে পারি, মিস যেন না দেই, কোনো তারাবিতে যেন আমাদের আলসি না আসে, আর আমরা সবগুলা রোজা যেন একদম নিয়ম মেনে পারফেক্টলি যেন আমরা রাখতে পারি। আশা নিয়ে আমাদের আজকের ভিডিওটাকে আমি শেষ করে দিব। তো সবাই লাইক করতে ভুলবেন না, কমেন্ট করতে ভুলবেন না, সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর আমার Facebook page Rima and Ammu's লাইফে গিয়ে একটা লাইক আর ফলো দিয়ে রাখবেন। তো আসসালামু আলাইকুম, বাই।